জরুরি একটি বিষয় নিয়ে হালকা আলোচনা, যে বর্তমান সরকার কয়দিন থাকবে। সবাই কেমন যেন অস্থির হয়ে পড়েছে যে বর্তমান সরকার কয়দিন থাকবে, এই প্রশ্ন নিয়ে সবার মনে একটা দ্বিধাদ্বন্দ্ব কাজ করতেছে। আসলে আপনারা এখন চিন্তা করেন, এখন যদি সরকার পতন না হতো, আওয়ামী লীগ থাকতো, তাহলে কি আপনারা সহ্য করতেন না? অবশ্যই সহ্য করতেন। তো বর্তমান সরকার কমপক্ষে 2 বছর থাকবে এমনটা নিশ্চিত বলা যায়, কারণ 2 বছর না থাকলে দেশ সংস্কার করা হয়তো বা যাবে না। যে শাসক 15 বছর মানুষকে হতাশার মধ্যে রেখেছিল, সে সরকারের দোসরদের অল্প দিনে সংস্কার করা যাবে না। তাই এই সরকার 2 বছর থাকবে এমনটাই আভাস করা যাচ্ছে। 2 বছর যদি না থাকে তাহলে কিন্তু সংস্কার হবে না। সংস্কার করতে গেলে এদেরকে 2 বছর থাকতেই হবে। তো জনগণ, আমরা যারা আছি, রাজনীতিবিদ যারা আছি, সবাই একটু ধৈর্য ধরেন। এতই যখন হয়েছে আর একটু ধৈর্য ধরেন।
ওই লাগাইছো না বড়?
লাগে নাই
ওই।
দি লাগামো। এখন যে অবস্থা, আমাদেরকে ধৈর্য ধরতে হবে। ধৈর্য না ধরলে তো আমরা মনে হয় না যে ভালো কিছু করতে পারবো। এমন অবস্থায় আমাদেরকে ধৈর্য ধরা জরুরি বলে মনে করি। তো এই সরকার 2 বছর থাকবে নিশ্চিত, এটাই আমরা আশা করি নেই। তো 2 বছর আমাদের এদেরকে সময় দিতে হবে। আমি স্বৈরাচার, তারা প্রতিটা গ্রামে গঞ্জে তাদের লোক সেটেল করা, প্রতিটা কনস্টেবল আওয়ামী লীগের পক্ষে, প্রতিটা সরকারি কর্মকর্তা আওয়ামী লীগের পক্ষে। তাদেরকে সংস্কার না করলে, তড়িঘড়ি করে নির্বাচন দিলে দেশের সংস্কার হবে না। দেশের সংস্কারের জন্য এদেরকে 2 বছর সময় আমাদেরকে দিতেই হবে। তো সবাই আমরা এদেরকে 2 বছর সময় দেব কমপক্ষে, বেশি লাগলেও নেবে এরা। তবে এরা যদি পারে যে 2 বছর আগে শেষ করতে, তাহলে অবশ্যই আমরা ভালো কিছু পাবো। তখন আমাদের তো ইউনূস সাহেব তার মাঝে কখনো ক্ষমতার লোভ নেই। তিনি ক্ষমতার জন্য এই চেয়ারে বসে নাই, আপনারা জানেন। তো তিনি যথাসময়ে একটা নির্বাচন দেবে, আপনারা একটু অপেক্ষা করুন, ভালো কাজ করুন। তো আপনারা ভাবতেছেন যে 2 বছর পর নির্বাচন হলে আমার দলের ভারসাম্য নষ্ট হবে না। আপনারা যদি ভালো কাজ করেন তাহলে কখনোই আপনার ভারসাম্য নষ্ট হবে না। ভালো কাজ করেন, ভালো কাজ করলে আপনার দলের সুনাম বাড়বে, মানুষ আপনাদের প্রতি ঝুঁকে পড়বে। আপনারাও যদি আওয়ামী লীগের মতো সেই স্বৈরাচার মনোভাব থাকে, দখল করার মন মানসিকতা থাকে, তাহলে আর রাজনীতিতে পরিবর্তন হবে না বলে মনে করি। তা আমরা চাই সংস্কার হোক, সংস্কার হোক, প্রতি বছর নির্বাচন হোক, যার যোগ্যতা আছে সে পাশ করবে। ইউনিয়ন পরিষদ থেকে শুরু করে সব জায়গায় নির্বাচন হোক, যার যোগ্যতা আছে সে পাশ করবে, এটাই আমরা চাই। তো সবাই ভালো থাকবেন। 2 বছর অপেক্ষা করেন কমপক্ষে, তার আগেও যদি নির্বাচন হয় তাহলে হতেও পারে, কারণ যদি সংস্কার হয়ে যায়, সংস্কার যদি হয়ে যায় তাহলে নির্বাচন যে কোনো সময় হতে পারে। তবে 2 বছর সময় আমাদেরকে তাদের দেওয়া উচিত বলে আমরা মনে করি। 2 বছর যদি আমরা তাদেরকে সময় দিই তাহলে খারাপ হবে না। সবাই ভালো থাকবেন।